স্টাইল, কমফোর্ট আর সুরক্ষা সব একসাথে Sun Luxer একটি মাত্র ব্লু কাট চশমায়। এটি TR90 premium ম্যাটেরিয়ালের উড টেক্সচার ফ্রেম, যা অনেক লাইটওয়েট ও টেকসই। চশমার সাথে আমরাই একমাত্র দিচ্ছি কোরেক্স ব্র্যান্ডের UV 450 গ্রেডের হার্ড কোটেড লেন্স, যা বাজারের অন্য সকল লেন্সের থেকে সম্পূর্ণ আলাদা। এটি জিরো পাওয়ারের একটি চশমা, তাই সকল ধরনের মানুষ স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবে। প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি হওয়ায় চোখে পড়লেই আপনার লুকে আসবে ভিন্ন মাত্রা। চশমাটির চারটি কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের কাছে। প্রতিটি চশমা অরিজিনাল ব্লু কাট লেন্স কিনা চেক করতে এই টেস্টিং কিট আমরা সাথেই দিয়ে দেব। আর প্রতিটি চশমার সাথে থাকবে প্রিমিয়াম মানের হুকযুক্ত chain cover box, lens cleaner ও চশমা ক্লিন করার কাপড়। তাই আর দেরি না করে এখনই Sun Luxer থেকে অর্ডার করুন আপনার পছন্দের চশমাটি এবং চোখকে দিন ডিজিটাল যুগের সেরা সুরক্ষা ও স্টাইল।